আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম একটি কটন পাকিস্তানি বুটিক্সের একেবারেই নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। ঈদের একদমই লেটেস্ট কালেকশন, চমৎকার একটি ডিজাইনের মধ্যে আপনার এই ড্রেসটা পাবেন, একেবারে হচ্ছে নতুন স্টাইলে। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি এবং যারা এই ড্রেসটা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। টোটালি জামাটার মধ্যে গর্জিয়াস একটি সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে যে কালার কম্বিনেশনটা আছে এবং ডিজাইনের যে প্যাটার্নটা আছে একেবারেই ইউনিক। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগবে। আর এটার মূল আকর্ষণীয় পার্ট হচ্ছে লোয়ার প্যানেলটা, দেখেন কতটা হ্যাভিভাবে কাজ করা আছে। বুটিক্সের এই রিলেটেড ড্রেসগুলো যারা নিয়েছেন আপনারা তো জানেনই, যারা নেন নাই সত্যি আপনারা নতুন কিছু মিস করতেছেন। এবং এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকাতে আপনি এত সুন্দর একটি লাক্সারিয়াস পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কটনের ভিতরে। এটার যে ব্যাক পোর্শনটা আছে সেম থাকবে, জাস্ট এমব্রয়ডারিটা করা থাকবে না। দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টাও এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ওড়নাটা দেখেন কতটা কালারফুলভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর একটি ওড়না যদি ড্রেসের সাথে আসে তাহলে তো ড্রেসের প্রতি আপনাদের সবথেকে বেশি আকর্ষণ থাকবেই। সো এটা দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এখানে কাটওয়ার্কের ডিজাইন প্লাস হচ্ছে হ্যাভিভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন কতটা ইউনিকভাবে এই কাজটা করা আছে, কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ দেখার মতো, একবারে সূক্ষ্মভাবে এখানে কাজ করা আছে। এবং এখানে যে কালার কম্বিনেশনটা আছে এটা জাস্ট হচ্ছে অসাম লেভেলের কালার কম্বিনেশন। তো আমি এটা ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে। জাস্ট have a look, এত সুন্দর একটি ড্রেস মাত্র 2050 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থ্রি পিসের কালেকশন, সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টাও পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।